আসসালামু আলাইকুম। আজকে আমি একটা মিশুক সেট আনবক্সিং করব। এটা নতুন, আমি আমার দোকানে নিয়ে এসেছি, এর আগে কখনো বিক্রি করি নাই। হক গোল্ডের 1500 ওয়াট 50 ম্যাগনেটের মোটর। আমি এই বক্সটা আনবক্সিং করার পরে পুরোই টাসকি খেয়েছি, কারণ এটা হচ্ছে 72 ভোল্টের কন্ট্রোলার এবং মোটর, অর্থাৎ আপনি 6টি ব্যাটারি অনায়াসে চালাতে পারবেন। যাদের বেশি চার্জের দরকার, বেশিক্ষণ ভ্যান অটোরিকশা চালান, তারা অবশ্যই এই ধরনের মিশুক সেটটি ইউজ করবেন, যাতে আপনি 6টি ব্যাটারি লাগাতে পারেন এবং আপনি সারাদিন যদি গাড়িও চালান তারপরে আপনি চার্জ শেষ করতে পারবেন না। এখানে রয়েছে কিছু ধরনের বাতির কথা বলা আছে এবং আপনার যদি গাড়ির সমস্যা হয় এই বাতিগুলো জ্বলবে, জ্বলে থাকবে, আপনি বুঝতে পারবেন আপনার গাড়ির কী সমস্যা হয়েছে। এবং আমার ছেলে আমার সাথে রয়েছে, সেও দেখতেছে এবং শিখতেছে। এখন আমি মোটরটা খুলবো, মোটরটা দেখবো কীরকম কোয়ালিটি দিছে। আমি তো পুরাই অবাক হয়ে গেছি যে এত সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ মাল করছে হক গোল্ড। এর আগে কখনো এর মাল কিনি নাই, অবশ্য এটা অবশ্য রিভিউ করতেছি না, আসলে আমি অবাক হয়ে গেছি এত সুন্দর মাল দিছে হক গোল্ডের। মোটরটা সুন্দর করে পলিথিনে জড়াই দিছে এবং মোটরটা হচ্ছে 48, 60 এবং 72 ভোল্টের, অর্থাৎ 4টি ব্যাটারি, 5টি ব্যাটারি এবং 6টি ব্যাটারি অনায়াসে আপনি চালাতে পারবেন। দেখতে পাচ্ছেন 48 থেকে 72 ভোল্ট, অর্থাৎ 1500 ওয়াট 55 45 ম্যাগনেটের ইয়া। আর এ হক গোল্ড ছাড়া অরিজিনাল কোথাও হুদায় লেখা থাকে 55 60, কিন্তু অরিজিনালি হক গোল্ডেই একমাত্র প্রোডাক্ট যেটাতে অরিজিনাল ম্যাগনেট এবং অরিজিনাল ম্যাগনেট লেখা থাকে। আর অন্যান্য ইয়াতে ম্যাগনেট কম থাকলেও লেখা একটু বেশি থাকে। দেখতে পাচ্ছেন এখানে আপনারা 72 ভোল্ট, 60 ভোল্ট, 48 ভোল্ট তিন ধরনের ব্যাটারি ইউজ করতে পারবেন। অর্থাৎ আপনারা যদি যাদের চার্জ বেশি লাগে, অল্পতে চার্জ শেষ হয়ে যায় বা 120-150 কিলোমিটার চালানোর দরকার পড়ে, তারা অবশ্যই 60 ভোল্ট ব্যাটারি ইউজ করতে পারবেন অনায়াসে। এবং এখানে তার দেওয়া আছে 4টি, অনেক হাই কোয়ালিটি সম্পূর্ণ কয়েল এই মোটরে ইউজ করা হয়েছে। যারা রীতিমতো আপনারা যদি গাড়ি চালান অবশ্যই অবাক হয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন তার দেওয়া আছে 4টি, অনেক হাই কোয়ালিটি তার। মাঝে মাঝে হয় কি তারগুলো ওভারলোডের কারণে পুড়ে যায়। আমি এখন মিশুক সেটটা দেখাবো। এটা হলুদ কালারের মিশুক সেট এবং 4 নাটের দেওয়া আছে, হাফসটা 4 নাট এবং পা ব্রেক, অর্থাৎ analogue brake. Hydraulic brake use করা হয় না। হাইড্রোলিক ব্রেক আমাদের এদিকে কম চলে, অন্য জায়গায় চলে, কিন্তু আমাদের এদিকে কম চলে, তাই জন্য আমি এই ধরনের গাড়িগুলো নিয়ে এসেছি।